আচ্ছা, একটা জিনিস তোমরা ভেবে দেখেছো, বলিউডে এত ডিওপি থাকতেও প্রিন্স টিম অমিত রয়ের সঙ্গে যোগাযোগটা কেন করেছে? আচ্ছা, বরবাদ সিনেমায় শৈলেশ আওয়াস্তি সিনেম্যাটোগ্রাফার হিসেবে কাজ করেছিলেন, সিনেম্যাটোগ্রাফি খুব ভালো ছিল। প্রিন্স টিম তো চাইলেই পারতো শৈলেশ আওয়াস্তির সঙ্গে কন্ট্রাক্ট করতে, পারতো তো, ওটা অনেক ইজি হয়ে যেত তাদের কাছে। আর শৈলেশ আওয়াস্তি যেহেতু বরবাদের সিনেম্যাটোগ্রাফার হিসেবে কাজ করেছেন, তাই তিনি ওয়াকিবহল মেগাস্টার শাকিব খান কি ধরনের শট পছন্দ করেন, কি ধরনের ফ্রেমস পছন্দ করেন, বা তাদের মধ্যে একটা জেলিং হয়েছে, একটা বন্ডিং হয়েছে, একসঙ্গে কাজ করলে যেটা হয়। কিন্তু তারপরেও প্রিন্স টিম অমিত রয়কে কেন হায়ার করলো তাদের ছবির জন্য? এগুলো ভাববার বিষয়। কত আগে থেকে প্রিন্স টিম পড়াশোনা করেছে এইটা ভেবে দেখেছো? এমন একজন ডিওপিকে তারা ছবির মধ্যে তাদের নিজেদের সিনেমা প্রিন্সের মধ্যে সংযুক্ত করালো, যে ডিওপির অবাধ বিচরণ বলিউডে, যে ডিওপির ক্ষমতা আছে প্রিন্স টিমকে অমিতাভ বচ্চন অব্দি নিয়ে যাওয়ার, যে ডিওপির ক্ষমতা আছে যদি শাহরুখ খান রাজি হন শাহরুখ খানের কাছে প্রিন্স টিমকে নিয়ে চলে যাওয়ার, যে ডিওপির পক্ষে পসিবল বলিউডের একের পর এক বড় বড় মুখের কাছে প্রিন্স টিমকে নিয়ে যাওয়ার। দীর্ঘদিন কাজ করতে করতে একটা জায়গা তৈরি হয়, চেনা পরিচিতি তৈরি হয়, এবং অমিত রয় সিনেম্যাটোগ্রাফার হিসেবে যেহেতু খুব ভালো এবং তিনি রামগোপাল বর্মারও খুব পছন্দের একজন মানুষ, তাই বলিউডের যারা কাজ করছেন, আমি এখনকার জেনারেশন থেকে শুরু করে বলছি যারা একটু এজেড, প্রত্যেকেরই কিন্তু চেনা পরিচিতের মধ্যে আছেন অমিত রয়। প্রিন্স টিম এই সুযোগটা পাচ্ছে এবং ডেফিনেটলি এটার জন্য অমিত রয়কে অনেক ধন্যবাদ। আমি একজন বাঙালি হিসেবে যে অমিত রয় প্রিন্স টিমকে এই সুযোগগুলো করে দিচ্ছেন, যে কেউ করে দেবেন না কিন্তু। আমার একটা তৈরি হওয়া জায়গা আমি হঠাৎ করে অন্য একজনকে এন্ট্রি দিয়ে দেব, এটা কিন্তু অনেকেই করেন না। আর ফিল্ম পলিটিক্স, এটা একটা জঘন্য পলিটিক্স ভাই, আমরা কাজ করি তো আমরা জানি, মানে কেউ কারোর ভালো সহ্য করতে পারে না এই ফিল্ডটাতে। সেখানে অমিত রয় যে এই কাজগুলো করছেন এবং প্রিন্স টিম যে ভেবেছে যে এইরকম একজন ডিওপিকে আমরা ইনভলভ করি, তাহলে হতেই তো পারে একটা সুসম্পর্কের মাধ্যমে একটা সংগঠিত ব্যাপার স্যাপার, এটার মধ্যে কোনো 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 ভুল নেই, বরঞ্চ এটা একটা দারুণ ব্যাপার তৈরি হচ্ছে বাংলা সিনেমার জন্য। কেউ কোনোদিন সত্যি ভেবেছিল অমিতাভ বচ্চনের সঙ্গে একজন বাংলাদেশের ডিরেক্টর অ্যান্ড প্রডিউসার গিয়ে মিট করবেন, তাদের আপকামিং সিনেমা নিয়ে কথা বলবেন, মেগাস্টার শাকিব খান সম্পর্কে কথা হবে, অমিতাভ বচ্চন তার ছবি দেখবেন, এগুলো কেউ ভেবেছিল কখনো? স্বপ্নের মতন না?
আরে অমিতাভ বচ্চনের শিডিউল পান না বলিউডের একসে এক নাম করা ডিরেক্টররা। অমিতাভজি এখন তার অনেক বয়স, তিনি এখন মানে সেই গল্প শোনবার, সে শোনেন না অনেক বেশি গল্প, যেগুলো শোনেন তার পছন্দ হয় তিনি কাজ করেন। তার এখন কাজ করলেই কি আর কাজ না করলেই কি ভাই, তার কাজ না করলেও পয়সার অভাব হবে না, এটা তো ঠিক। কিন্তু তারপরেও এই যে অমিত রয় যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, প্রিন্স টিমকে যে রাস্তাগুলো, যে পথগুলো দেখাচ্ছেন বা তিনি সারথি হয়ে থাকছেন, এইগুলোই তো অনেক বড় একটা ব্যাপার। এগুলো নিয়ে আলোচনা করবার কন্টেন্ট ক্রিয়েটর অনেক কম আছে ভাই, কিন্তু যার যেটা ক্রেডিট তাকে সেটা দিতে হবে। আমি অমিত রয়কে চিনি না, আমার সঙ্গে জীবনে তার দেখা হয়নি, কথা হয়নি, কিচ্ছু হয়নি, কিন্তু আমি প্রিন্স টিমের কাছ থেকে শুনেছি অমিত রয় অত্যন্ত ভালো একজন মানুষ, ভালো মনের একজন মানুষ, ভালো ব্যবহারের একজন মানুষ, যে কারণের জন্য আজকে তিনি কিন্তু একটা বাংলা সিনেমাকে এগোবেন বলে এই জিনিসগুলো করছেন। এবং আমি sure Prince team Amit Roy আছেন বলে এরপরেও আরো অনেক অ্যাডভান্টেজ পাবেন। কিছু কিছু জায়গায় নিশ্চয়ই প্রিন্স টিমের যোগাযোগ করতে সুবিধা হয়ে যাচ্ছে, কারণ ওই সেতু বন্ধনটা করিয়ে দিচ্ছেন অমিত রয়, যেহেতু এই মানুষজনগুলো অমিত রয়ের চেনা। তো এখনকার আলোচ্য বিষয় এটাই ছিল যে প্রিন্স টিমের প্রথম থেকেই ভাবনাটা ছিল তারা উপর দিকেই তাকিয়েছে, নজরটা উপর দিকে করেছে, তাই তারা ওই জায়গাটা ডিজার্ভ করে অ্যান্ড টার্গেটটা করেছে। ডিজার্ভ করে কিনা করে সেটা পরের ব্যাপার, কিন্তু তারা ওই টার্গেটটা করেছে। আমি আর লক্ষ্য এটা। এবার আমরা একটা কথা বলি, তোমার লক্ষ্য যদি স্থির থাকে তুমি একদিন না একদিন তোমার লক্ষ্যে পৌঁছতে পারবেই। এবার দেখবার ব্যাপার এটাই, প্রিন্স টিম কি আনে আমাদের জন্য। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।